নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। তোমরা তো পুরি খেয়েছো, লুচি খেয়েছো, নানান ধরনের নোনতা জিনিস খেয়েছো বা স্ন্যাক্স খেয়েছো। আজকে আমি একদম নতুন ধরনের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা অবশ্যই তোমরা বানাবে বাড়িতে এবং কেমন হয়েছে বা তোমাদের কার কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। খুবই সহজ পদ্ধতি এবং বাড়িতে থাকা উপকরণগুলো দিয়েই এটা তৈরি। তাহলে চলো দেখে নেওয়া যাক এটা কিভাবে আমি বানাচ্ছি। আমি এখানে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি আর নিচ্ছি হাফ কাপ সুজি। এই সুজিটা দিলে কি হবে, আমি যেটা বানাবো সেটা খুব খাস্তা হবে। দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর তার সঙ্গে এক চা চামচ চিনি, আর দেব একদম এক টেবিল চামচ ভর্তি করে ঘি। এবার এই শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব, যেটাকে আমরা বলি ময়ান দেওয়া। ঠিক সেইভাবেই এটাকে আলতো হাতে একদম পুরোটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। হয়ে গেছে। এবার দেখো মুঠো করে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে যেটা বেশ সুন্দর হয়েছে। আমি আরেকটু হাত দিয়ে ডলে ডলে আর একবার একটু মিশিয়ে নিচ্ছি। দেখো এটা হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা এমনভাবে তৈরি হবে যেন সেটা নরমও না হয় আবার শক্তও না হয়, ঠিক সেইভাবে এটাকে মাখতে হবে। হয়ে গেছে ডোটা, ঠিক এই রকম হবে যে শক্ত হবে না আবার নরমও হবে না। এবার এটাকে আমি মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার এর জন্য আমাকে তৈরি করে নিতে হবে একটা মশলা। তার আগে আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর তার সঙ্গে একটু দু চামচ মতো সাদা রিফাইন তেল নিয়ে একটা বেশ সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি। এটা আমার কাজে লাগবে। যে মশলার কথাটা বলছিলাম সেটা আবার বানিয়ে নিই। এক টেবিল চামচ জিরে নিয়েছি, হাফ টেবিল চামচ মৌরি, বেশ কিছুটা গোলমরিচ আর চারটে শুকনো লঙ্কা। এগুলো সব শুকনো আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। তবে গুঁড়োটা এমন হবে একটু দানা দানা হবে, যেন মিহি না হয়।
দেখো হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি মশলাটা কেমন হবে। দেখো এই রকম দানা দানা থাকবে। এবার একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিলাম। এর সঙ্গে আর কিছু আমাকে মেশাতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ, লবণ, ধনে গুঁড়ো আর চাট মশলা। তোমরা এখানে আমচুরও ব্যবহার করতে পারতো, অর্থাৎ আমচুরের যে পাউডারটা সেটা তোমরা এখানে ব্যবহার করতে পারো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে মশলাটা তৈরি। ওদিকে ডোটাও রাখা আমার দশ মিনিট হয়ে গেছে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। তার আগে আরেকটুখানি দলে নিচ্ছি, আর একটু মেখে নিচ্ছি। সম পরিমাণে এখান থেকে লেচি কেটে নেব। লেচিটা যেরকম রুটির সাইজ হয় সেইভাবেই সেই সাইজেই লেচিটাকে কেটে নিতে হবে। হয়ে গেছে সব লেচিগুলো কেটে নেওয়া। এবার হাতের তালু দিয়ে এগুলোকে গোল গোল বল তৈরি করে নেব। একটা লেচি নিয়ে আমি এটাকে হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিয়ে তারপর এটাকে বেলে রুটি তৈরি করে নেব। সবকটা লেচিকেই আমি এইভাবে রুটি বানিয়ে নেব। তোমরা যদি এমনি শুকনো না বেলতে পারো তাহলে সামান্য একটুখানি ময়দা ছড়িয়ে নিও। ঠিক দেখো এইভাবেই আমি রুটিগুলোকে বেলে নেব। এবার আমি প্রথমে তিনটে রুটিকে কাজে লাগাবো। নিয়ে নিয়েছি একটা রুটি, আর যে কর্নফ্লাওয়ারের পেস্টটা বানিয়েছি সেইটা একটুখানি পরিমাণে ওখানে দিয়ে দেবো। তবে খুব কমও না, আবার খুব বেশিও না, যতটা লাগবে ঠিক সেই পরিমাণেই কিন্তু কর্নফ্লাওয়ারের পেস্টটা দিতে হবে, যাতে সব জায়গায় সমানভাবে এটা লাগে। এবার এর উপরে ছড়িয়ে দেব মশলাটা, যে মশলাটা করেছি সেই মশলাটা। এবার মশলার পরিমাণটা তোমরা বুঝে দেবে, যদি মনে করো বেশি দেবে বেশি দিতে পারো, যদি মনে করো কম দেবে তাও দিতে পারো। আবার একটা রুটি নিয়ে নিলাম, আবার পেস্ট দিলাম, আবার সেটাকে হাত দিয়ে ভালো করে ছড়িয়ে মাখিয়ে দিলাম।
আবার এর ওপর দিয়ে ছড়িয়ে দেব মশলার গুঁড়ো। এইভাবে তিনবার আমি করব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই ফেসবুক পেজটাকে একটু লাইক করে দিও। লাস্ট রুটিটা দেওয়া হয়ে গেছে, পেস্টটাও লাগানো হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আবার ছড়িয়ে দিচ্ছি মশলা। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে টাইট একটা রোল বানাতে হবে। খুব সুন্দর করে ধীরে সুস্থে একেবারে টাইট একটা রোল বানাতে হবে। তোমরা রোলটাকে বানিয়ে নেওয়ার পর এটাকে ফ্রিজেও রেখে দিতে পারো কিছুক্ষণের জন্য, তাহলে এটা বেশ সেট হয়ে যাবে, শক্ত হবে। হয়ে গেছে রোলটা করা। এবার দুপাশটা একটু ভালো করে চেপে নিচ্ছি। এবার সম পরিমাণে আমি এটার থেকে কেটে কেটে কতগুলো আবার লেচি বার করে নেব। ঠিক এইভাবে সম পরিমাণে লেচিগুলোকে বার করে নিতে হবে। এবার তোমাদের একটা নিয়ে দেখাচ্ছি, দেখো এটা কেমন দেখতে হয়েছে। অনেকগুলো পরত হবে। এই যে যেটা লাস্ট রুটির অংশটা থাকছে লেগে, সেটাকে একটুখানি টেনে এটা নিচের দিকে একটা লক করে দেবে, তাহলে ভাজার সময় এটা কিন্তু খুলে যাবে না। দেখো ঠিক এই রকম হবে জিনিসটা দেখতে। এইভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে পাশে সরিয়ে রাখবো। এখান থেকে একটা আমি নেব, নিয়ে এবার দেখাচ্ছি তোমাদের যে কি করে এটাকে বেলতে হবে। ঠিক যেরকম পুরি তৈরি করো, অর্থাৎ ডাল পুরি, কচুরি, ঠিক সেই রকমই এটাকে বেলে, তবে খুব বড় করবে না, একটা প্রমাণ সাইজ করে নেবে, সেই হিসাবেই এটাকে বেলে নিতে হবে। এইভাবে আমি সবকটাকে বেলে নেব। বেলে নিয়েছি আমি। এবার কড়াই তেল চাপিয়ে দিয়েছি। তেলটা উষ্ণ গরম অবস্থায় আমি এগুলোকে ভেজে নেব। যেদিকটা লক করা ছিল মনে রাখবে সেটা কিন্তু নিচের দিকে দেবে। ঠিক এইভাবে সবগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেব। একটু সময় ধরে সাবধানে আস্তে আস্তে এগুলোকে ভেজে নিতে হবে।
এক পিঠটা ভাজা হয়ে গেলে আবার উল্টে আর এক পিঠটা ভেজে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এইভাবেই সব কটাকে ভেজে নেব। হয়ে গেছে সবগুলো আমার ভেজে নেওয়া। দেখো কি অসাধারণ দেখতে হয়েছে না? ঠিক এই রকম দেখতে হবে। যেমন দেখতে হয়েছে সেরকম কিন্তু খেতেও অসাধারণ হয়েছে। দেখো কতগুলো লেয়ার হয়েছে এতে। এবার তোমাদের ভেঙে দেখাচ্ছি কেমন মুচমুচে হয়েছে। দেখো চাপ দিলে পুরোটা কেমন ভেঙে মুচমুচে হয়ে গেছে, দেখেছো? ঠিক এরকম হবে। সকলকে অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে কার কেমন লেগেছে এবং কে কোথা থেকে দেখছো সেটাও যদি একটু জানাও তাহলেও খুব ভালো লাগবে। তাহলে আজকের ভিডিও আর আমি বেশি বড় করব না, এখানে ভিডিও রাখছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। সকলে ভালো থাকবে।